পুডিং ঢালার পর ভেঙে যায়, আর ভাঙবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। শখের কোনো কিছু তৈরি করার পর নষ্ট হয়ে যায়, এতে মনটাও নষ্ট হয়ে যায়। এমন একটা রেসিপি পুডিং কষ্ট করে বানালাম আর ঢালার পর ভেঙে গেল। আর ভাঙবে না যদি এই রেসিপিটা ফলো করেন। আসসালামু আলাইকুম, মাহমুদাস কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে নিয়ে আসছি পারফেক্ট ক্যারামেল পুডিং। আমি আর কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলায় একটি পাত্র দিয়ে দিচ্ছি। পাত্রে রাইস কুকারে যে বাটি হয় সেই বাটির আধা বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখন হালকা জালে ক্যারামেল করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ক্যারামেল যেন পুড়ে না যায়। 4 ইঞ্চি মোলের কেকের যে বাটিটা হয় আমি সেই বাটিটাই নিয়েছি, কারণ আমি এই বাটিতেই পুডিংটা সেট করব। আমার ক্যারামেল হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। চুলায় কড়াই দিয়ে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। 1 কেজি দুধ জাল করে 250 গ্রাম কমিয়ে নিচ্ছি। আপনারা দুধ জাল করে 500 গ্রামও কমিয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আমি 250 গ্রাম কমাবো, কারণ এতে পুডিংটা একটু বেশি হবে। দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে 4টা ডিম নিয়ে নিচ্ছি। 4টা ডিমের জন্য রাইস কুকারের বাটির 2 বাটি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন ডিমের সাথে চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কুসুম গরম দুধ ঢেলে দিচ্ছি। আমার বাটিটা ছোটো, তাই দুইবারে মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য এসেন্সও দিতে পারেন, আবার এসেন্স স্কিপও করতে পারেন। এখন মোলে দুধ ঢেলে দিচ্ছি। চুলায় রাইস কুকারের বাটি দিয়ে বাটির ভিতর পানি দিয়ে তার ভিতরে স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। পানি গরম হয়ে গেলে পুডিং মোলটা বসিয়ে দিচ্ছি। মূল ঢাকা দিয়ে তার উপরে ঢাকনা দিয়ে 30 মিনিট জাল করে নিচ্ছি। 30 মিনিট পর ফিরে আসছি। ঢাকনা খুলে ভেতরটা হয়েছে কিনা দেখে নিচ্ছি। পুডিংয়ের ভেতরটা জমে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। পুডিং ঠান্ডা করে ফ্রিজের নর্মালে রেখে দেব 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা পর ফিরে আসছি। পুডিং ঠান্ডা করার পর প্লেটে ঢেলে নিচ্ছি।
4 ইঞ্চি মোলের 3 ইঞ্চি পুডিং হয়েছে। দেখেন কত পারফেক্ট হয়েছে এই পুডিং। পুডিং ফ্রিজে যত ঠান্ডা হবে ততই জমবে, প্লেটে ঢালার পর ভাঙবে না। আর মাপগুলা ঠিক রাখবেন। 4 ডিমের জন্য 1 কেজি দুধ আর রাইস কুকারের 2 বাটি চিনি লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।